Jagannath, good morning. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও আছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরিয়ে পড়ছি দোকানের জন্য। সকাল থেকে অনবরত বৃষ্টি, এখন কি হচ্ছে জানি না, এখন তো যাইনি ব্যালকনিতে, এবার রাস্তায় বেরোলে বোঝা যাবে। কিন্তু বৃষ্টি অনবরত, এখনও আকাশ মেঘলা করে রয়েছে আর বুঝতে পারছি বৃষ্টিটা হবে এবং হচ্ছে। তো চলো, আর হ্যাঁ, আজকে ইলেকট্রিক বিল এবং ঘর ভাড়া দিয়ে আসলাম। আর আমার ইলেকট্রিকের বিল এ মাসে এসছে 460 টাকা। বন্ধুরা মনে রেখো, 460 টাকা এবং 150 টাকা জলের বিল, ঠিক আছে? তো চলো, আর ঘর তো দেখেছো, এইটুকু ঘর। তো যাই হোক, একটা লাইট জ্বলবে, একটা ফ্যান চলবে, মাসে 460 টাকা বিল দেবো, ঠিক আছে? চলো চলো তাহলে আর কিছু বলছি না, আজকের ভিডিওটা তাহলে এখান থেকেই শুরু করলাম, সঙ্গে থেকে সারাদিন। চলো, মাইনে পাইনি এখনও। ঝিপঝিপ বৃষ্টি পড়েই চলেছে। চলো, লাগছে বৃষ্টিটা, সত্যি দারুণ লাগছে। হ্যাঁ, আর আমার তো খুবই ভালো লাগে এইরকম বৃষ্টি, ঝিপঝিপ করে পড়তে থাকবে আর আমি হেঁটে হেঁটে ঘুরে বেড়াবো। আমার এই বৃষ্টির মধ্যেও হাঁটতে খুব ভালো লাগে। এই দেখো কীরকম জল জমেছে, আমি কাপড়টা একদম হাঁটু অবধি তুলে দিয়েছি, তাহলে হাঁটা যাবে না, কারণ সাইড দিয়ে গাড়িগুলো যাচ্ছে, কাদা জল ছিটিয়ে দিয়ে যাচ্ছে, ওই জন্য। চলো বাবার মন্দির হয়ে গেলাম, একটু প্রণাম করে নিই। হ্যাঁ, এই যে দেখছো পদ্মিনী লজের কাছে আরেকটা লজ তৈরি হচ্ছে নতুন করে, দেখো দারুণ লাগছে সত্যি। আর আজকে আশা করি গরম লাগবে না। আমাদের দোকানটা আজকে রং হবার ছিল, হয়তো রং এতক্ষণে হয়ে গেছে। কালকে রাত্রেবেলা রং হবে বলে বলছিল, হয়তো এতক্ষণে হয়ে গেছে। ও মা, এরা ঝগড়া করছে দুজনে দুপাশে, একবার দেখো। আমার পেছনের এই ছেলেটা, এই যে পেছনের এই ছেলেটা, আর এই পাশে ছাতার তলে মেয়েটা, দুজনে মিলে ঝগড়া করছে। দেখো, আমি ভাবছি ফোনে কারোর সঙ্গে গল্প করছে, ওমা দেখি ছেলেটা না ওই মেয়েটার সঙ্গে গল্প করছে, ও এই সাইডে আর এই মেয়েটা এই সাইডে। চলো তো ফ্রেন্ড চলো এবারে দোকানে ঢুকে যাচ্ছি, কাছাকাছি হয়ে গেলাম, আবার ফিরে আসছি পরে।
তো ফ্রেন্ডস, কালকে আমি বলছিলাম যে আমার সঙ্গে একজন দেখা করতে এসছে বোন, তো বোন এসছে এখন, ওনার আছে দোকানে, তাই আমি আস্তে আস্তে কথা বলছি আর তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই, কেমন?
লাল রঙ আছে এই কালারটা আমার খুব ভালো লাগে,
চলো, কি জানো তোমার নামটা? আমার বোন এসছে অনেক দূর থেকে, কোত্থেকে এসছো তুমি বলো?
আমি সিথির মোড়, সিথির মোড়, কলকাতা, ডানলপের কাছে।
হ্যাঁ, সিথির মোড়, ও ডানলপের কাছে। নাম কি বলো?
আমার নাম বর্ণিনী, বর্ণিনী মুখার্জি।
হ্যাঁ, বর্ণিনী মুখার্জি।
বাবার সঙ্গে এসেছি।
ও, বাবার সঙ্গে এসছো বেড়াতে। যাই হোক, খুব ভালো লাগলো তোমাদের দেখে যে তোমরা আমার সঙ্গে দেখা করতে এসছো এত দূর থেকে। আর এটাই হচ্ছে ভালোবাসা, ভালোবাসা না থাকলে এটা হয় না।
একদম ভালো লাগে।
হ্যাঁ,
আর ওই জন্য আগে থেকে ঠিক করে রেখেছিলাম, প্রথমে দোকানটা বুঝতে পারিনি। আমরা তোমাদের নতুন দোকান যেখানে সেইখানে আসবো, এখানে দেখা হলো, ভালো লাগলো খুব।
ও আমার জন্য অ্যাকচুয়ালি ভয়ের চোটে, মানে ওনার আছে বলে ও আস্তে আস্তে কথা বলছে যেন আমি বকা না শুনি সেজন্য। তো কিছু করার নেই, দুজনে মিলে ভয়ে ভয়ে কথা বলছি। আর এই যে কাকু এসছেন সঙ্গে, কাকুও এসছেন। তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম, ও আমার জন্য অনেক ভয়ে ভয়ে ভিডিওটা করছে। কালকে এসছিল দেখা করতে, দেখা করে গেছে, কথা হয়নি, ওরা ব্যস্ত ছিল, তাই আজকে আবার দেখা করতে এসছে, কথা হয়ে গেল, খুব ভালো লাগলো।
ম্যাক্সিগুলোও তো নেই না, ঝালর দেওয়া ম্যাক্সিগুলো এখানকার কাছে না, তো সব শাড়ি।
না না, ওই দুই একটা আমাদের পুরনো ছিল, বাচ্চাদের টাঙানো হয়ে গেছে, হ্যাঁ, ওগুলো উঠে গেছে, আর বিক্রি হচ্ছে না ওগুলো।
এই শাড়িগুলো কিরকম দাম? অনেক দাম না এগুলো? কি সিল্ক নাকি?
হ্যাঁ, কি এগুলো? এগুলো ikat silk, pure ikat silk.
এগুলো কিরকম দাম আছে? এগুলো ভালো দাম।
হ্যাঁ, তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আজকে আর রুটি নিইনি, কারণ রুটি আছে ঘরে, শুধু তরকারিটা নেব, বাড়ি যাব। হো, বৃষ্টিতে দেখেছো রাস্তাঘাট ভেজা, অবশ্য সন্ধ্যে থেকে আর বৃষ্টি নেই, বন্ধ। বাবা গো। চলো, আমি শোলাকিয়া বটগাছের কাছে হয়ে গেলাম। বজরংবলী মন্দিরটা তোমরা অনেকেই হয়তো দেখেছো, সোজা গেলেই একদম নৃসিংহ সুইটসের দোকান। এটা কিন্তু আসল নয়, এটাও নৃসিংহ সুইটস, সেটা আসল নয় কিন্তু। কুয়াশা দেখো পড়তে শুরু করে দিয়েছে, লাইটের মধ্যে দেখতে পাচ্ছ ধোঁয়া ধোঁয়া কুয়াশা পড়তে শুরু করেছে। আর এবার ঠান্ডাটা পড়বে মনে হয়, তবে এখন তো বৃষ্টিটা হয়েছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে ওয়েদারটা, আবার পরে কি হবে জানি না। তো ঠান্ডা থাকলেই ভালো। আমি জানি শীতকালে আমার গা হাত পা ব্যথা হয় একটু, কিন্তু কি করব। আর রাস্তায় দেখেছো এখনো জল প্যাচ প্যাচ। চলো। ওহো, চলো, বাবা লোকনাথের মন্দির পার হয়ে গেলাম। কিচ্ছু না, শুধু তরকারিটা নেবো আর বাড়ি যাবো, আর কিচ্ছু না। দেখো ঠাকুরের কি সুন্দর মশারি বিক্রি হচ্ছে, কি সুন্দর লাগছে দেখো ঠাকুরের মশারি। মশারি, বাবারে বাবা, কোল বালিশ, মাথার বালিশ সব রয়েছে, একদম মানুষের মতন। গোপালের জন্য, গোপাল, অ্যাকচুয়ালি এটা গোপালের জন্য। উফ, চলো মায়ের মন্দির, কালী পুজো এসে গেল না, মাকে সাজানো হচ্ছে। তোমাদেরকে দেখাবো, অবশ্য আমি দেখাবো। হ্যাঁ, এখানে সত্যনারায়ণের ভজন কীর্তন হয়। ফ্রেন্ড, চলে আসলাম পাড়াতে। আর চলো, এই যে তরকারি নিয়ে এসেছি। আজকে তরকারিটা একটু অল্প মনে হচ্ছে, যাই হোক চলে যাবে, কোনো ব্যাপার না, একা মানুষ। উফ, পুরো নির্জন লাগছে রাস্তাটা, পুরো নির্জন। চলো বাড়ি যাই। তো ফ্রেন্ড, চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। চলো ফ্যানটা এখন লাগিয়েছি, একটু বসে যাই, তারপর আবার ফিরে আসছি। হয়ে গেল আমার কাজটা সব কিছু। আর আজকে না আগেই খেয়ে দিয়েছি, কারণ আজকে টিফিন কিছু করিনি, তো ওই জন্য বড্ড জোর খিদা লেগেছিলো, খেয়ে দিয়েছি। আর এখন বাজে দেখো 11:45, মানে 11:30, 15 মিনিট ফাস্ট আছে না বলি। তো ভিডিওটা এখন তোমাদের কাছে পাঠিয়ে দেবো, পোস্ট করে দেবো। তো চলো তাহলে, আজকে কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানিও। আর বন্ধু, তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছিলে, তোমার কেমন লাগলো আমার সঙ্গে দেখা করে অবশ্যই জানিও কেমন। আর যখনই পুরী আসবে আমার সঙ্গে একটু দেখা করো, যতদিন আমি থাকছি তোমাদের সঙ্গে সবার সঙ্গে দেখা করব, সবার সঙ্গে কথা বলবো, এটা প্রমিস করলাম। আর যেদিন পুরী ছেড়ে চলে যাব সেদিনকে তো তোমাদের পাবো না। মূল্যবান সময়টাকে আমি অমূল্য করতে চাই না এখন, তো ওই জন্যই বলছি। তো এখন যখন আমার কাছে মূল্যবান হয়ে রয়েছে এই সময়টা, আমি পুরীতে আছি, বাবাধামে আছি, তো তোমরা যারা আসছো প্লিজ দেখা করো, কেমন? চলো আজকে আর কিছু বলছি না, আজকে তো আসার সময় আর বৃষ্টি ছিল না মোটামুটি। আজকে হাতে আমার একদম বেচাকেনা নেই, আর লোক একদম বেকার, মার্কেটে ভর্তি লোক, দোকানে একদম বেচাকেনা নেই, এইরকম। তো যাই হোক, সব দিন সমান হয় না, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।